Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনীর পরিবেশ বিদ্যা নিয়ে আলোচনা করব। পরিবেশ বিদ্যার দ্বিতীয় অধ্যায়। পরিবেশ বিদ্যার দ্বিতীয় অধ্যায় রয়েছে জীব বৈচিত্র্য। ইতিপূর্বে তোমরা জানো যে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, আর তার সঙ্গে মডেল কোশ্চেন পেপার 1-2 নিয়ে আলোচনা করেছিলাম এবং পারুল প্রকাশনী বইয়ে যে সমস্ত অনুশীলনী রয়েছে বেশ কিছু অনুশীলনী আলোচনা করা হয়েছে, 7টা পাবলিকেশনও আলোচনা করা হয়েছে। আজকের আলোচনা বিষয় হচ্ছে জীব বৈচিত্র্য দ্বিতীয় অধ্যায়, যেটা অনুশীলনীর প্রশ্ন উত্তর রয়েছে 175 নম্বর পেজে। তোমাদের আজকে কিছুটা অংশ আলোচনা করব এবং এর পরের পার্টে আরো কিছুটা অংশ আলোচনা করব। প্রচুর কোশ্চেন রয়েছে এর মধ্যে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যাদের পরিবেশ বিদ্যা বিষয়টি রয়েছে ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, জীব বৈচিত্র্য শব্দটির অর্থ কি? অর্থ হলো জীবের বৈচিত্র্য। 2 নম্বর প্রশ্ন দেখো, উচ্চ স্তরে জীব বৈচিত্র্যের জন্য ভারতবর্ষকে কিভাবে বর্ণনা করা যায়? Mega diversity nation. যেসব প্রজাতির বিলুপ্তি ঘটলে অন্য প্রজাতির বিলুপ্তির সম্ভাবনা থাকে সেটি হলো ক্রিস্টন প্রজাতি। আন্দামান দ্বীপপুঞ্জে যত সংখ্যক বা যত প্রজাতির সপুষ্পক উদ্ভিদ আছে তা হলো 2000। নীলগিরি জীবমণ্ডল অবস্থিত কর্ণাটকে। পরের কোশ্চেন দেখো, বোয়াল মাছের বিজ্ঞানসম্মত নাম হলো ওয়ালগো অ্যাটু। মহারাষ্ট্রের পশ্চিমঘাট অঞ্চলে নবধান্য কর্মসূচিতে ওই এলাকায় যত প্রজাতি ধান চিহ্নিত হয়েছে তা হলো 200। ইউএন কোন সালকে জীব বৈচিত্র্যের বর্ষ হিসেবে ঘোষণা করে? 2010। জেএফএম সংস্থা বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা যৌথ বন ব্যবস্থাপনা গড়ে ওঠে কোথায়? মেদিনীপুরের শাল অরণ্য পুনরুদ্ধারের জন্য। WWF এর পুরো কথাটি হলো World Wide Fund for Nature. Keoladeo জাতীয় উদ্যান অবস্থিত রাজস্থানে। গন্ডার পাওয়া যায় পশ্চিমবঙ্গের জলদাপাড়ায়। 13 নম্বর প্রশ্ন, ভারতে ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট প্রণয়ন করা হয় 1980 সালে। উত্তর পূর্বাঞ্চলে যে গাছ থেকে জনন নিরোধক বড়ি তৈরি করা হয় তা হলো ইয়াম, উত্তর পূর্বাঞ্চলে পাওয়া যায়। জীব বৈচিত্র্যের দেশগুলির মধ্যে অন্যতম হলো ভারত, মাদাগাস্কার, অস্ট্রেলিয়া। উত্তরাঞ্চল রাজ্যে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ এলাকাটির নাম হলো নন্দা দেবী। FSI 2011 সালের রিপোর্ট অনুযায়ী ভারতে মোট অভয়ারণ্যের সংখ্যা হলো 515টি।
নেক্সট কোশ্চেন, অস্ট্রেলিয়ায় বিদেশ থেকে আমদানিকৃত খরগোশের সংখ্যা অত্যাধিক হারে বৃদ্ধি পায় তাদের প্রাকৃতিক শত্রু না থাকার জন্য। হাতির সংখ্যা হ্রাসের কারণ হলো সবকটি ঠিক, অর্থাৎ জঙ্গলে রেল লাইনের প্রসার, চোরা শিকার, বনভূমি সংকোচন। 2016 সালে এটি এসেছিল। রেসারপিন নামক ওষুধ পাওয়া যায় সর্পগন্ধা গাছ থেকে, সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায়। খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে ধাতব উপাদানের ঘনত্ব ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রক্রিয়াকে বলা হয় বায়োম্যাগনিফিকেশন। নিম্নলিখিত কোনটি বায়োডাইভার্সিটি দেশ নয়? ইংল্যান্ড। ভারতে পার্থেনিয়ামের আগমন ঘটে আমেরিকা থেকে গম আমদানির সময়। পরে কোশ্চেন দেখো, ভারতবর্ষের জীববৈচিত্র্যের মধ্যে থেকে বা মধ্য থেকে এমন একটি উদ্ভিদের নাম করো যার ধর্মীয় গুরুত্ব রয়েছে, তুলসী গাছ। সারা পৃথিবীতে যে প্রজাতির সংখ্যা অল্প এবং বর্তমানে বিপন্ন নয় তবে ভবিষ্যতে বিপন্ন হওয়ার আশঙ্কা আছে এমন প্রজাতিকে বলা হয় বিপদ সংকুল প্রজাতি। MABPর পুরো কথাটি হলো ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রামিং বা প্রোগ্রাম। এই পৃথিবীতে প্রত্যেক প্রজাতির বাঁচার অধিকার আছে, এই ধারণাটি স্বীকৃতি পেয়েছে রাষ্ট্রপুঞ্জের 1982 সালের বিশ্ব প্রকৃতির সনদপত্রে। ভারতবর্ষে কোন বিদেশি গাছকে সবচেয়ে ব্যাপকভাবে বনসৃজন করা হয়েছে? অ্যান্সার হবে ইউক্যালিপটাস গাছকে। বাসক পাতার রসে কি থাকে? সর্দি কাশি নিরাময় করে। প্রজাতির বিভিন্নতা সৃষ্টি হয় জিনগত জৈব বৈচিত্র্যের জন্য। লাল তথ্য পুস্তিকা অর্থাৎ রেড ডেটা বুক এর তথ্যগুলি বিপন্ন প্রাণী সংক্রান্ত। পরে কোশ্চেন, ভারতের সবচেয়ে বেশি সরীসৃপ পাওয়া যায় পশ্চিমঘাট অঞ্চলে। পরে কোশ্চেন, শ্রেণীবিন্যাসের একক হলো প্রজাতি। আমেরিকা থেকে ভারতে গম আমদানির সময় করার সময় কোন ক্ষতিকারক বিদেশি উদ্ভিদ এসেছিল? পার্থেনিয়াম। এটা একটু আগে পড়লে কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে। জীব বৈচিত্র্য বলতে বোঝায় প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য। নিম্নোক্ত কোন তৃণভূমি বাস্তুতন্ত্রটি ভারতবর্ষে দেখতে পাওয়া যায়? সাভানা। পরে কোশ্চেন দেখো, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চলটি অবস্থিত কর্ণাটকের বনাঞ্চলে। বট গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ফাইকাস বেঙ্গালেনিস লেন্সিস। উড়িষ্যার ভিতরকণিকা অভয়ারণ্যটি অবস্থিত বা বিখ্যাত হলো মূলত অলিভ রিডেল নামক সামুদ্রিক কচ্ছপের জন্য। ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইনের আওতায় পড়ে না ইঁদুর, কাক, বাদুড়, বাদ বাকি সবকটাই পড়ে। এক্সিটু সংরক্ষণ বলতে বোঝায় কোনো জীবকে তার প্রাকৃতিক বাসস্থান থেকে সরিয়ে অন্য কোনো স্থানে সংরক্ষণ করা। সুন্দরলাল বহুগুণার নেতৃত্ব দিয়েছিলেন যে পরিবেশ আন্দোলনে, তার নাম হচ্ছে চিপকো আন্দোলন। ভারতে প্রবাল প্রাচীর বিপর্যয়ের প্রধান কারণ হচ্ছে জল দূষণ। প্রাকৃতিকভাবে ভারতীয় সিংহের বাসস্থান হলো গুজরাটের গির অরণ্যে। ভারতে বিলুপ্তপ্রায় প্রজাতি নয় হলো শাল। পরে কোশ্চেন, পশ্চিমবঙ্গের পক্ষী অভয়ারণ্য অবস্থিত রায়গঞ্জে। জীবের যে প্রজাতিকে বিগত 50 বছরে নির্দিষ্টভাবে দেখা যায়নি তাকে বলা হয় লুপ্ত প্রজাতি। ভাইরাস ঘটিত রোগ হলো পোলিও। WWF এর পুরো কথাটি হলো World Wide Fund for Nature. পরে কোশ্চেন দেখো, ভারতবর্ষের ল্যান্টানা ক্যামেরা কোন দেশ থেকে আমদানি করা হয়? মেক্সিকো। ভারতে বিশ্ব ঐতিহ্যময় স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত অঞ্চলগুলি হলো অসমের কাজিরাঙ্গা, পশ্চিমবঙ্গের সুন্দরবন। মেঘালয় রাজ্যে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ এলাকাটির নাম হলো নকরেক। বন্যপ্রাণী সংরক্ষণের একটি কৌশল হলো ইনসিটু সংরক্ষণ। হাতি শিকারের মূল কারণ হলো হাতির দাঁত। বিদেশ থেকে আগত একটি প্রজাতি হলো আফ্রিকার মাগুর, যেটা বলা হয় ক্যালারিয়াস গেরেপিয়ানাস। পরে কোশ্চেন দেখো, ম্যানগ্রোভ জাতীয় বনভূমি দেখা যায় লবণাক্ত জমিতে। আম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, 2008 সালে এসেছিল। নিচের কোনটিকে জীবিত জীবাশ্ম বলা হয়? লিমুলাস বা হর্সশু ক্র্যাব। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল হলো সুন্দরবনে। পরে কোশ্চেন দেখো, 1972 সালে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় সুইডেনের স্টকহোম শহরে। শিকারীরা গন্ডারকে হত্যা করে মূলত খড়গের জন্য। বিপন্ন বা লুপ্তপ্রায় প্রাণী বলতে বোঝায় যে প্রাণীর অচিরেই বিলুপ্ত হওয়ার বা লুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সংরক্ষিত অঞ্চল হিসেবে গণ্য হয় না বায়ু উদ্যান। পরে কোশ্চেন দেখো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত অসমে। একমাত্র বোটানিক্যাল গার্ডেনে সংরক্ষিত উদ্ভিদ প্রজাতি হলো সফরা টরোমিরো। নিম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাজাডিরেচিটা ইন্ডিকা। ভারতের জীববৈচিত্র্য ধ্বংসের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো অপরিকল্পিত উন্নয়ন। বনভূমি সৃষ্টির জন্য প্রয়োজন দেশজ প্রজাতি। শহর অঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার মূল কারণ জলাজমি ভরাট। পরে কোশ্চেন দেখো 70 নম্বর, ভারতে বিলুপ্তপ্রায় প্রাণী হলো ভারতীয় বাঘ, কস্তুরী মৃগ। সামুদ্রিক কচ্ছপ মেরুদণ্ডী প্রাণীর কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? সরীসৃপ। ভারতবর্ষে সম্পূর্ণরূপে বিলুপ্ত প্রাণী হলো এশিয়াটিক চিতা। নারকেলের বিজ্ঞানসম্মত নাম হলো কোকোস নুসিফেরা। ইনসিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। পরে কোশ্চেন দেখো, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ এলাকাটির নাম হলো মান্নার বা মান্নান উপসাগর। লেবুর আদিমতম বন্য প্রজাতি পাওয়া যায় মেঘালয়ের তুরা জেলায়। FSI এ 2011 রিপোর্ট অনুযায়ী ভারতে জাতীয় উদ্যানের সংখ্যা 92টি। গুজরাট রাজ্যে যজ্ঞে কোন ফুল ব্যবহার করা হয়? সামি ফুল।
পরের কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন অঞ্চলে জীব বৈচিত্র্য সর্বাধিক হয়? ইকোটোন অঞ্চলে। ভারতের জীব বৈচিত্র্য হটস্পট বলা হয় পশ্চিমঘাট বনাঞ্চলকে। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কথাটির সমার্থক হলো আবাসস্থলের বৈচিত্র্য। যে প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার জন্য ম্যানগ্রোভ বন বা অরণ্য বা বাদাবন সংরক্ষণ করা জরুরি বলে মনে করা হয় তা হলো ঘূর্ণিঝড়। পশ্চিমবঙ্গে ব্যাঘ্র প্রকল্প বর্তমান সুন্দরবন ও বক্সায়। ভারতের প্রধান বৈচিত্র্যময় বা জীব বৈচিত্র্যময় অঞ্চলগুলি হলো উত্তর পূর্ব ও পশ্চিমঘাট বনাঞ্চল, আন্দামান দ্বীপপুঞ্জ। নেক্সট কোশ্চেন, নিচের কোন জীবরাজ্যে সর্বাধিক জীব বৈচিত্র্য দেখা যায়? অ্যানিমেলিয়া সরি। ভারতবর্ষের প্রথম জাতীয় উদ্যান কোনটি? করবেট ন্যাশনাল পার্ক, উত্তরাখণ্ডে অবস্থিত। WWF কোন সালে গঠিত হয়? 1961। বিশ্ব পরিবেশ দূষণ দিবস পালন করা হয় 5ই জুন। দক্ষিণ ভারতের বনাঞ্চলে জীববৈচিত্র্য নষ্ট হওয়ার মূল কারণ প্রাকৃতিক বনাঞ্চল কেটে সেখানে সেগুন ও ইউক্যালিপটাসের চাষ করা হয়। গ্রিন ডেটা বুক কোন সালে প্রকাশ করা হয়? 1987 সালে। NTC এর 2016 রিপোর্ট অনুযায়ী ভারতের মোট ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা হলো 11টি। আলিপুর চিড়িয়াখানা হলো এক্সিটিউ সংরক্ষণের একটি দৃষ্টান্ত। এরপর নেক্সট কোশ্চেন দেখো, ভারতবর্ষে বন্যপ্রাণী সংরক্ষণ বা সুরক্ষা আইন কোন সালে প্রচলিত হয়েছিল? 1972 সালে। জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উইলসন। বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্যের সমূহ ক্ষতি সাধন করে যে গাছ সেটি হলো ইউক্যালিপটাস। পরিবেশবিদ্যায় গচ্ছিত মূলধন ভাবা হয় জীববৈচিত্র্যকে। কোনো নির্দিষ্ট অঞ্চলে মোট প্রজাতির প্রাচুর্য তাকে বলা হয় প্রজাতি বৈচিত্র্য। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে উপস্থিত বিভিন্ন ধরনের জীবের বৈচিত্র্যকে বলে আলফা বৈচিত্র্য। জীব বৈচিত্র্যের বিলুপ্তির প্রধান কারণ হলো দূষণ। এরপর নেক্সট কোশ্চেন দেখো, ইনসিটু সংরক্ষণের একটি আদর্শ স্থান হলো জাতীয় উদ্যান। এক্সিটু সংরক্ষণের একটি উপযুক্ত স্থান হলো বোটানিক্যাল গার্ডেন। জীববৈচিত্র্য হটস্পট কথাটির প্রবর্তক হলেন মেয়ার্স। জাতীয় উদ্যানের ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার। ক্রিস্টন স্পিসিস এর বহিষ্করণ ক্ষতিসাধন করতে পারে বাস্তুরীতির। WWF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। যেসব জীব অন্য পরিবেশে ভীষণভাবে বিপন্ন এবং দ্রুত লুপ্ত হওয়ার সংকটে ভুগছে সেগুলি হলো চরম বিপন্ন। IUCN কোন সালে গঠিত হয়? 1948 সালে। এরপর দেখো নেক্সট কোশ্চেন রয়েছে কি, কোর জোন বা বাফার জোন ইত্যাদি লক্ষ্য করা হয় বা লক্ষ্য করা যায় বায়োস্ফিয়ার রিজার্ভে। ভারতীয় পার্লামেন্টে বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট পাস করা হয়েছিল 2002 সালে। বাঘের স্বাভাবিক বাসস্থান নয় গির জাতীয় উদ্যান, কারণ এখানে সিংহ পাওয়া যায়। আর বাদ বাকি তিনটে অপশন রয়েছে, এখানে সবকটা বাঘ পাওয়া যায়। সারা পৃথিবীতে মোট জীব বৈচিত্র্য হটস্পটের সংখ্যা হচ্ছে 34টি। গন্ডার যে ভারতীয় রাজ্যটির একটি প্রাকৃতিক আদিবাসী তা হলো অসম অধিবাসী, সরি। ভারতের টাইগার প্রজেক্ট শুরু হয়েছিল 1973 সালে। IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। নেক্সট কোশ্চেন দেখো, বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972 প্রথম সংশোধিত হয় 1983 সালে। নিরক্ষীয় অঞ্চল থেকে প্রজাতি বিলুপ্তির মূল কারণ অরণ্য নিধন। আলফা বৈচিত্র্য বলতে বোঝায় প্রজাতি বৈচিত্র্য। প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ হলো ইনসিটু। কাজিরাঙ্গা যে প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত তা হলো গন্ডার। IUCN এর রিপোর্ট অনুযায়ী ভারতে মোট জীব ভৌগোলিক অঞ্চলের সংখ্যা হলো 10টি। ইনস্টিটিউট সংরক্ষণের মধ্যে পড়ে না চিড়িয়াখানা। ভারতবর্ষে কোন সালে কুমির প্রকল্প শুরু হয়? 1975 সালে। বিপদগ্রস্ত প্রজাতির তালিকা প্রকাশিত হয় IUCN থেকে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতবর্ষের একটি বায়োডাইভার্সিটি হটস্পট হিসেবে বিবেচিত হয় পশ্চিমঘাট অঞ্চল। বাসস্থান ও তার সঙ্গে সম্বন্ধযুক্ত নির্দিষ্ট প্রাণীর বিসদৃশ্য জোটটি হলো দাচিগ্রাম জাতীয় উদ্যান, স্নো লেপার্ড। বাদ বাকি তিনটে ঠিক, এটা কিন্তু ভুল রয়েছে। দাচিগ্রাম কি পাওয়া যায় তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের দেশের সর্বোচ্চ জীব বৈচিত্র্য সম্পন্ন ভৌগোলিক অঞ্চলগুলো নির্দেশ করে যে জোটটি তা হলো অপশন সি, পূর্ব হিমালয় এবং পশ্চিম ঘাট। পরে কোশ্চেন, ভারতবর্ষে যেসব আম পাওয়া যায় তার স্বাদ, রং, তন্তুর পরিমাণ ও শর্করা পরিমাণ বিভিন্ন। এই জীব বৈচিত্র্য বা বৈচিত্র্য যেটি পরিমাপ করে সেটি হলো জেনেটিক বৈচিত্র্য। বিষাক্ত নীল ব্যাঙ হলো একটি সংকটাপন্ন প্রাণী। নীলগিরি লেঙ্গুর হলো একটি বিপন্ন প্রাণী। বান্ধবগড় জাতীয় উদ্যান অবস্থিত মধ্যপ্রদেশে। একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চলের বিভিন্ন সম্প্রদায়ের জীব প্রজাতির সামগ্রিক বৈচিত্র্যকে বলা হয় গামা বৈচিত্র্য। পরে কোশ্চেন, মানস সুন্দরবন সিমলিপাল হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। জীব বৈচিত্র্য বা জৈব বৈচিত্র্যের প্রাচুর্যযুক্ত সর্বাধিক বিপদগ্রস্ত বাস্তুতান্ত্রিক অঞ্চলকে বলে হটস্পট। ভারতবর্ষের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চলটির নাম হলো নীলগিরি। পান্না বায়োস্ফিয়ার রিজার্ভটি অবস্থিত মধ্যপ্রদেশে। শেষাচলম বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত অন্ধ্রপ্রদেশে। কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভটি অবস্থিত হিমাচল প্রদেশে। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর সেকেন্ড পার্টটা আমি খুব দ্রুত তোমাদের নিয়ে আসবো। আর তোমরা এখন এগুলো ভালো করে একটু দেখো, দেখার পরে আমি তোমার সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করবো।